আজকের দিনের পৃথিবীতে এমন মানুষ খুব কমই আছেন যিনি হয়তো তার ব্যক্তিগত জীবনে কোনো না কোনোভাবে দুশ্চিন্তা, হতাশা বা একাকিত্বে ভুগছেন না। আর আমরা এই ধরনের পরিস্থিতিতে অনেকেই জানি যে আমাদের একটা অন্যতম প্রিয় বন্ধু এবং সঙ্গী হতে পারে কোনো বই বা গ্রন্থ। আর পৃথিবীর কোটি কোটি বই বা গ্রন্থের মধ্যে একটি অন্যতম বিশেষ এবং অসামান্য গ্রন্থ হল গীতা। গীতা কেবলমাত্র কোনো ধর্ম বা বিশ্বাস বা কোনো মাত্র নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং স্থান, কাল, পাত্র, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজ সারা পৃথিবীর বহু মানুষের কাছে গীতা একটা অবশ্য পাঠ্য বই বা গ্রন্থ হয়ে দাঁড়িয়েছে। এবার আপনি যদি এর কারণ খুঁজতে যান তাহলে বুঝতে পারবেন যে এই বইটার মধ্যে আসলে এমন কিছু তথ্য বা তত্ত্ব আছে যা স্থান, কাল, পাত্র নির্বিশেষে আমাদের জীবনযাত্রার সঙ্গে আজও সমানভাবে মানানসই। গীতাকে তাই কেবলমাত্র একটি ধর্মীয় গ্রন্থ হিসেবে না ভেবে অনেক মানুষই আজ নিজের মনস্তাত্ত্বিক বিকাশের জন্যে পাঠ করেন। অনেকে বলেন যে যদি কোনো ঘরে নিয়মিত গীতা পাঠ হয় সেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত থাকেন। আবার অন্য দিক থেকে আপনি যদি ভাবেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের বর্তমান যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রার সঙ্গে তাল মিলিয়ে বেশিরভাগ মানুষের পক্ষেই গীতার মতো একটি বই, যেখানে প্রায় 18টা অধ্যায় এবং প্রায় 700 শ্লোক আছে, তা পড়া এবং পড়ে তা অনুভব করা প্রায় অসম্ভব। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো গীতার যে শ্লোক বা আমরা বাংলায় যাকে বলি বাক্য বা বাণী, সেই বাণীগুলিকে কিন্তু ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন মানুষ তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিচার করতে পারে এবং সেগুলোকে নিজের জীবনে কাজে লাগাতে পারে। তাতে জীবনধারা বদল হয়, কিছু মনস্তাত্ত্বিক উন্নতি হয়।
এবং সর্বোপরি একটা আত্মোপলব্ধি হয়, অর্থাৎ কি আমি কে বা আমি কি করছি, কেন করছি, কার জন্যে করছি বা কিভাবে করা উচিত, বা আমি কি নই, কি করা উচিত নয় আমার, কি করব না, কার জন্যে করব না, এগুলোকে সম্পূর্ণভাবে বোঝা যায়, অর্থাৎ নিজের কাছে নিজে পরিষ্কার হওয়া যায়। তো এই কারণে আমরা গীতার বিশেষ কয়েকটি শ্লোক আজকে পাঠ করব বা শুনব, যেগুলো আমাদের জীবনে কোনো না কোনোভাবে ভীষণভাবে কার্যকরী হয়ে উঠতে পারে। তো প্রথম যে শ্লোকটা পড়ছি সেখানে বলা হচ্ছে, যুদ্ধ করা বা না করা এর মধ্যে কোনটি আমাদের পক্ষে শ্রেয়, আর আমরা জয়ী হব না ওরা আমাদের জয় করবেন তাও আমরা জানি না। যাদের বধ করে আমরা বাঁচতেও চাই না, আমাদের আত্মীয় সে ধৃতরাষ্ট্রপুত্রগণই আমাদের বিপক্ষে যুদ্ধার্থে প্রস্তুত। হে অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় এমন মানুষের জন্য তুমি শোক করছো, আবার পণ্ডিতের মতো কথাও বলছো। কিন্তু পণ্ডিতগণ মৃত বা জীবিত কোনো ব্যক্তির জন্যেই শোক করেন না। অবিনশ্বর অপ্রমেয় নিত্যস্বরূপ জীবাত্মার এই সকল শরীরকে বিনাশশীল বলা হয়েছে। তাই হে ভারতবংশী অর্জুন, তুমি যুদ্ধ কর। হে অর্জুন, নিজের ধর্মের দিকে দৃষ্টি রেখেও তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা বড় কল্যাণকর কর্তব্য আর কিছু নেই। এবং সর্বশেষ শ্লোকে, মানে এই ভিডিওর সর্বশেষ শ্লোকে যেটা বলা হচ্ছে, হে অর্জুন, যদি তুমি যুদ্ধে নিহত হও তাহলে স্বর্গ লাভ করবে, আর যদি জয়লাভ করো তাহলে পৃথিবীর রাজত্ব ভোগ করবে। তাই হে অর্জুন, তুমি যুদ্ধের জন্য দৃঢ় নিশ্চয় হয়ে উত্থিত হও। তো পাঁচটি শ্লোক পাঠ করলাম, আপনারা শুনুন এবং পারলে দিনে একাধিকবার শুনুন। তো এই শ্লোকগুলোকে আপনি যদি বারবার শুনতে থাকেন এবং নিজের জীবনযাত্রা বা কর্মক্ষেত্র বা সংসার জীবন যাই বলুন না কেন, নিজের উপরে নিজের মতো করে ভাবতে পারেন এবং পরিবেশন করতে পারেন, তাহলে আমি নিশ্চিত যে আপনার জীবনযাত্রা বা আপনার জীবনের যে মান এবং আপনার চিন্তাধারাতে অবশ্যই কিছু ভালো পরিবর্তন আসবে।